ঈদের নামাজ পড়বো, ওই নামাজই পড়ি খালি, কিন্তু কোনো কিছু তো জানি না, মানুষেরটা দেখতে হয় ডাইনে বামে, এখন কি করা যায়?
ঠিকই কথা ভাস্তা, আমরা মুসল্লিরা আমরা জানি না ঈদের নামাজ ছয় তাকবীর ইস্তারা ভাবে দিতে হয়, এই জন্য আমরা কিছু জানি না। এর দিকে ওই চা, ওর দিকে ওই চাই, মুখের দিকে চায়া নামাজ ঠিক মতো হয় না।
ঠিক হয়েছে ভাই, প্রতিবারই ঈদের নামাজ পড়ি, খালি তাকবিরই দেয়, নামাজ হয় কি না হয় জানি না।
চলো ভাস্তা, আমরা তিনজনই ইমাম সাহেবের কাছে যাই। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আপনার লগে দুইটা কথা আছে যে আমরা ঈদের নামাজ ঠিক মতো আদায় করতে পারি না, তাই একটু পরামর্শ দেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আঙ্কেল, আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। প্রথমে আপনারা ইমাম সাহেব যখন নিয়ত বাঁধবে আল্লাহু আকবার, প্রথম তাকবীর পরে আপনারা সানা পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ শেষ করবেন। এরপর অন্য একটা সূরা মিলাবেন, এরপরে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে রুকু সিজদা করবেন, এরপর পড়ার পরে এইভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে দ্বিতীয় বৈঠকে আবার সূরা কেরাত শুরু করবেন। সূরা কেরাত শুরু করার পরে যখন সূরা শেষ হবে এবং কেরাত যখন শেষ হবে তখন আবার অতিরিক্ত তিনটা তাকবীর এইভাবে দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বইলা রুকুতে যেতে হবে। এরপর অন্যান্য সালাম কালাম যেভাবে আছে ওগুলোই দিয়ে আপনারা শেষ করবেন নামাজ। অতিরিক্ত যখন তিনটা ইমাম সাহেব তাকবীর দিবে তখন ওই তাকবীরে আপনাদের হাত বাঁধা কোনো দরকার নেই।
ঠিক।
জি ইমাম সাহেব, এবার পুরোপুরি বুঝতে পারছি, কালকে ইনশাআল্লাহ এইভাবেই নামাজ পড়বো।
ঠিক আছে, আগামীকাল ইনশাল্লাহ আমরা এইভাবেই নামাজ পড়বো, আমাদের জানা ছিল না।
হুজুরের কথাই ঠিক আছে, এভাবেই নামাজ পড়া হবে।